মূত্রে স্কোয়ামাস এপিথেলিয়াল কোষ থাকার অর্থ কী? এখন আমাদের বুঝতে হবে যে এই স্কোয়ামাস এপিথেলিয়াল কোষগুলি কী এবং কেন তারা মূত্রে উপস্থিত থাকে। সাধারণত, যখন আমরা মূত্র ত্যাগ করি, মূত্র মূত্রনালী দিয়ে যায়, যা এপিথেলিয়াল কোষের আস্তরণ থাকবে। তাহলে, যখন আপনার মূত্রে অনেক স্কোয়ামাস এপিথেলিয়াল কোষ থাকে, তার মানে নমুনা সংগ্রহ যথাযথ নয়। তাহলে, যখনই আমরা মূত্রের নমুনা দেখি, আমরা মূত্রে স্কোয়ামাস এপিথেলিয়াল কোষের সংখ্যা দেখব নমুনা সংগ্রহের যথার্থতা নির্ধারণ করতে। তাহলে, যখনই আপনি মূত্রের নমুনা দিচ্ছেন, সবসময় মধ্যপ্রবাহের নমুনা দেওয়া ভালো। তাহলে মধ্যপ্রবাহের নমুনা বলতে আপনি কি বোঝেন? সাধারণত, যেখানে আপনি মূত্র ত্যাগ করেন সেই স্থানটি জল দিয়ে ধুয়ে নিন, কোনো সাবান নয়, শুধুমাত্র সাধারণ জল। তারপর প্রথম দুই থেকে তিন সেকেন্ডের মূত্র ফেলে দিন এবং তারপর মূত্রের নমুনা সংগ্রহ শুরু করুন। এটিকে মধ্যপ্রবাহের নমুনা বলা হয়। তাই।